ইমানের মূল বিষয়গুলো হাদিসে জিবরিলের মধ্যে বর্ণিত হয়েছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ঈমানের বিষয় সম্পর্কে অবগত করুন, আমাকে ঈমান সম্পর্কে জানান। ক্বালা, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন তুমিনা বিল্লাহি, ঈমান হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস করা। ঈমান কি? আল্লাহর উপর বিশ্বাস করা। আল্লাহর উপর বিশ্বাস কি? আল্লাহ এক, আল্লাহ তার কোনো শরীক নেই, তিনি অদ্বিতীয়, তিনি যা চান তা করতে পারেন। সকল সৃষ্টির স্রষ্টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের যা প্রয়োজন সব কিছু দেন কে? আল্লাহ। এখানে একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে ডিভাইড সৃষ্টি হয়। কি ডিভাইড? আমরা বলি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রহমত করেন, দয়া করেন, তিনি চাইলে তার উম্মতদেরকে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। তখন আমাদেরকে অনেকেই বলে জান্নাত দেওয়ার মালিককে আল্লাহ। রসুলে পাক যদি দেয় বলে তাহলে শিরিক হবে। এখানে একটা বিষয় আমাদেরকে সূক্ষ্মভাবে মনে রাখতে হবে, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার ক্ষমতা দিয়েছেন কাকে? রসুলকে। তাহলে এই বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকে তাহলে কখনো শিরিক হবে? কারণ আমরা জানি 18,000 মাখলুকাতের স্রষ্টা হচ্ছেন কে? আল্লাহ। তিনার উপরে আর কেউ নাই। তিনি যা চান করতে পারেন, তিনি যাকে ক্ষমতা দেন তিনি ক্ষমতাবান হন। সুবহানাল্লাহ। আমরা অনেকে একজন মানুষ পরিবারের সাতজনের দায়িত্ব নিলাম, সাতজনকে আমরা লালন পালন করতেছি না, এ ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিয়েছেন তারা সেই ক্ষমতা বলে মানুষকে উপকার করার শক্তি রাখেন। একজন লোক অনেক সময় দেখা যায় 70 জন লোক লালন পালন করতেছেন, একজন লোকের ঘরের মধ্যে 400-500 লোক কাজ করতেছে, সবার রিজিকের দায়িত্ব তিনি নিলেন না, সে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আমরা যদি বলি আমার মালিক আমাকে দয়া করে 5,000 টাকা দিয়েছেন, তাহলে সেখানে শিরিক হওয়ার কোনো প্রশ্ন নাই, কারণ ওই মালিকের মালিককে আহকামুল হাকিমিন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীর সমস্ত কর্মকাণ্ড আল্লাহর হুকুমে হয়ে থাকেন। সুবহানাল্লাহ। এমনকি একটা গাছের পাতা পর্যন্ত আল্লাহর হুকুম ছাড়া পড়ে না। এই বিশ্বাস যাদের অন্তরের মধ্যে থাকবে তাদের ঈমান পূর্ণ থাকবে।